হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের আমি নতুন সিলেবাসের একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায়ের কি কি পড়তে হবে সেই নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, তারা শুধুমাত্র ইতিহাস পড়ার জন্য one hundred ninety nine rupees pay করে একটা সেমিস্টার কিন্তু পড়তে পারছো। এছাড়া যদি ক্লাস ইলেভেনের ছটা সাবজেক্টের প্যাকেজ আমাদের কাছে নিতে চাও তাহলে কিন্তু তোমাদের মাত্র পে করতে হচ্ছে ছশো নিরানব্বই টাকা জাস্ট ওয়ান টাইম একটা সেমিস্টারের জন্য। তো দেরি কিসের, আমাদের এই অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six number. তো তোমরা যোগাযোগ করতে পারো এই নাম্বারে অ্যাডমিশন নেওয়ার জন্য। চলো শুরু করছি আজকের ক্লাসটি, এবং তোমাদের আমি ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় আলোচনা করবো, খুঁটে খুঁটে জিনিসগুলো পড়াবো। কিন্তু তার আগে তোমাদেরকে বলবো আজকে ধৈর্য ধরে ধ্যান দিয়ে ক্লাসটি শোনো। তোমাদের যে চ্যাপ্টারটা আছে আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি, অর্থাৎ ইতিহাস চেতনা, এবং এই ইতিহাস চেতনার মধ্যে তোমাদের কোন কোন বিষয়গুলো আমি পড়াবো বা কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে এই নিয়ে ক্লাসটিতে আলোচনা করছি। প্রথম যে পার্টটা আমরা ক্লাসটা নেব সেটা হলো ইতিহাস কি। তোমাদের বলবো what is history. প্রথম ক্লাসে আমি আলোচনা করব ধাপে ধাপে part one, part two, part three, এরকম ভাবে ক্লাস ইলেভেনের প্রত্যেকটা ক্লাস আসবে আগামীকালকে থেকে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো প্রথম ক্লাস হবে কি বললাম, ইতিহাস কি বা ইতিহাস কাকে বলে, what is history, এটা নিয়ে আলোচনা হবে তোমাদের সঙ্গে আগামীকালকে। এরপরে আমরা ধাপে ধাপে প্রথম লেসন থেকে যেগুলো তোমাদের পড়াবো বা তোমাদের পড়তে হবে, প্রাচীন যুগের বিভাজন বা প্রাচীন যুগটাকে কিভাবে ভাগ করা হয়েছে, তিনটা ভাগ, প্রায় ইতিহাস বা প্রথমে প্রাক ইতিহাস, দেন প্রায় ইতিহাস, দেন ইতিহাস, এই নিয়ে আলোচনা হবে। দেন বলছে ইতিহাসের আদি উপাদান এবং তার প্রকৃতি, অর্থাৎ early sources and their nature in history. এখানে আমরা পড়বো জীবাশ্ম পড়বো, মানুষের ব্যবহারযোগ্য যে হাতিয়ারগুলো ছিল সেগুলো পড়বো, বিভিন্ন গুহা চিত্রগুলো পড়বো, প্রাচীন বিভিন্ন সমাধি সম্পর্কে জানবো এবং প্রাচীন ধর্মস্থানের ধ্বংসাবশেষ সম্পর্কেও আমরা জানবো। এবার লিখিত ইতিহাসের নানা রূপগুলো সম্পর্কে, যেটা ফর্মস অফ রেকর্ডেড হিস্ট্রি, এখানে আমরা লিপি পড়বো, তার গুরুত্বগুলো জানবো, প্রাচীন ভারতের ইতিহাসের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আমরা পড়বো, প্রত্নতাত্ত্বিক উপাদান বা আর্কিওলজিক্যাল সোর্স সম্পর্কে আমরা পড়বো, সাহিত্যিক উপাদান বা লিটারেরি সোর্স সম্পর্কে আমরা পড়বো। দেন আমরা পরবর্তী পার্টে আলোচনা করব ঐতিহাসিক তথ্য এবং তার বিশ্লেষণ, অর্থাৎ ফ্যাক্টস অ্যান্ড their interpretation. এখানে আছে ঐতিহাসিক তথ্য এবং তার বিশ্লেষণ, কেবল তথ্যের উপস্থাপনা, তথ্য বিশ্লেষণ, এই সমস্ত পার্টগুলো আমরা পড়ব। দেন আমাদের পরের পার্টে পড়বো আমরা মধ্যযুগের ইতিহাস রচনায় ইন্দো পার্সিক ঐতিহ্য, ঠিক আছে, এখানে বলছে Indo Persian tradition of history writing in medieval India. এখানে আমরা পড়বো সুলতানি যুগের ইতিহাস চর্চার বৈশিষ্ট্য, ইতিহাস চর্চায় মুসলমানদের অবদান, সুলতানি যুগের ঐতিহাসিক এবং তাদের রচিত বিভিন্ন গ্রন্থগুলো সম্পর্কে, ইন্দো পার্সিক ঐতিহাসিকদের বিভিন্ন রচনার সীমাবদ্ধতাগুলি সম্পর্কে আমরা পড়ব। দেন আমাদের বলেছে কনসেপ্ট অফ টাইম, এখানে আমরা পড়বো ইতিহাসের বিভিন্ন সময়ের ধারণা, এক রৈখিক সময় পড়ব, চক্রাকার বা আবর্তনশীল সময় পড়ব, চক্রাকার বা রৈখিক কোনটি অধিক গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে আমরা পড়ব। দেন ইতিহাসের যুগ বিভাজন এবং কালানুক্রম এই সম্পর্কে আমরা জানবো, ইতিহাসের যুগ বিভাগ কিভাবে করা হয়েছে সেটা পড়বো আমরা, ইউরোপ ও ভারতীয় উপমহাদেশের যুগ বিভাজন সম্পর্কে আমরা জানবো। দেন ইউরোপের আধুনিক যুগের সূচনা সম্পর্কে বিতর্ক আমরা পড়ব, ভারত ইতিহাসের যুগ বিভাজন আমরা পড়ব, জাতীয়তাবাদী ঐতিহাসিকদের যুগ বিভাজন আমরা পড়ব, দেন সাম্প্রতিককালে ভারত ইতিহাসের যুগ বিভাজনের ধারণা সম্পর্কে আমরা পড়ব। এবং এই পার্টটা আমরা প্রথম অধ্যায়ে পড়ব। প্রথম অধ্যায়ে পড়ার পরে আমরা এখানকার বিভিন্ন এমসিকিউ গুলো, তো টোটাল সাত ধরনের এমসিকিউ তোমাদের আসবে, এই সাত ধরনের এমসিকিউ নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। তো তোমাদের কিন্তু চোখ রাখতে হবে শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা জানো তোমাদের মাত্র ইতিহাসে তিনটা অধ্যায় রয়েছে, কিন্তু এই তিনটা অধ্যায়ের মধ্যে প্রচুর বিষয়বস্তু রয়েছে এবং সেই ইতিহাসের বিষয়বস্তুগুলো আগের মতো কিন্তু এখন নেই। এখন কিন্তু প্রচুর পরিমাণে খুঁটে খুঁটে পড়তে হবে, তবেই কিন্তু তুমি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে। তো স্টুডেন্টস, চিন্তার কোনো ব্যাপার নেই, আমরা আছি তোমাদের সঙ্গে, তোমাদের পাশে। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.